তো এখন এই জিনিসটা আমি মনে করি এটা আসলে গুড পলিটিক্স না। তবে এটা করা যায়, কখন করা যায়? যখন জাতীয় পর্যায়ে তার কাছ থেকে অনেক কিছু আমরা পাবো, আঞ্চলিক পর্যায়ে তার গ্রহণযোগ্যতা না থাকলেও জাতীয় পর্যায়ে যেহেতু তাকে আমার ইউজ করতে হবে, তাকে আমার দরকার, আমার পাশে রাখা দরকার সেখানে। কিন্তু সেটা কখন? যখন নাকি হাড্ডাহাড্ডি লড়াই হয়, যখন আমি তার সাহায্য ছাড়াই জিততে পারবো, তখন আমি তার সাহায্য নিয়ে কেন আমার ইজ্জত খোয়াবো? এটা হলো কারণ একটা যত কিছু আপনি বলেন ঠিক আছে, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব আছে, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে যে এলাকায় একজন এরকম মানে আপনার কম পরিচিত কম শক্তিশালী লোককে তারা ওখানে ইমপ্ল্যান্ট করতে চাচ্ছে, তো বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ওই এলাকার বিএনপির লোক কি ই না প্রিয় না, তাদের অস্তিত্বের কথা ওনারা ভাববেন না, তাহলে দল হলো কী হয়? তাহলে ওই লোকটার যে বিএনপি করলো, সে কি বিএনপিকে ভুল করছে? আপনি আমাকে এই জিনিসটা বুঝেন, সে তো শুরুর থেকে বিএনপি করতেছে, তাহলে তার যে এই যে ডেডিকেশন
কিন্তু যেমনটি মাহমুদা হাবিবা বললেন যে এর আগেও কিন্তু এ ধরনের আসন সমঝোতা হয়েছে, আমরা বিএনপিতে দেখেছি।
হয়েছে, এটা আমাদের রাজনৈতিক দুর্বলতা, এটা আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর আমি বলবো এক ধরনের মানে কূট কৌশল, কিন্তু এটা তাদের নীতিনৈতিকতা নয়।
আপনি আপনি তাহলে কি কি মনে করেন যে বিএনপির উচিত হবে না কোনো দলের সাথে কোনো আসন সমঝোতায় যাওয়ার?
আমি মনে করি এই নির্বাচনে তো উচিত হবেই না।
ঠিক এই নির্বাচনে কোনো রকম আসন সমঝোতা বিএনপির করা একেবারে ঠিক হবে না। তাহলে সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে কি হতে পারে, মানে বিরোধী দল কারা হতে পারে সেখানে? আপনার একটা
বিরোধী দল কে হবে এটা এটা তো আমরা বলতে পারি না, সরকারি দল কে হবে তাও বলতে পারি না, কারণ এটা নির্বাচন তো, তাহলে তো অলরেডি ডিক্লেয়ার করে দিলেই হয়ে যায়।
বিরোধী দল, সরকারি দল তো অনেকে মনেই করছে যে বিএনপি
হ্যাঁ, কিন্তু বিএনপি হয়তো ভালো অবস্থানে আছে। আজকে জানি কে আমাকে একটি পাঠাইলো, আপনার আমি ফেসবুকে দেখলাম একটা প্রার্থী তালিকা পাঠাইলো, এই মানে কে কে জিতবে না জিতবে, ওখান থেকে তারা জামাতকে প্রায় দুশো হাজার আসনে বিজয়ী দেখাই দিচ্ছে।
বিজয় দিয়েছে। আমি গতকাল শুনলাম যে বিএনপি একশোটি আসন পেতে পারে এক জায়গায়।
হ্যাঁ, এরকম। এখন যে দেখাইছে, যে কাজটা করছে, সে তো তার হৃদয় থেকে কাজটা করছে না, তার হৃদয় এভাবে বলতেছে, আপনি কি করবেন তাকে? আর মানুষের মনের ইচ্ছা, আমি তো সবার হৃদয়ে ঢুকতে পারবো না, তো সেক্ষেত্রে আমি কেমনে করে বলি যে বিএনপি জিতবে? তবে যতটুকু বুঝি আমার মতো করে সেটা, কারণ একটা জিনিস হলো কি, বিয়ে আওয়ামী লীগের একটা বিরাট ভোট ব্যাংক আছে, এই ভোট ব্যাংকগুলি যদি নৌকা না পায় তারা কাকে ভোট দেবে? প্রথমত তারা কোনো অবস্থাতে জামাতকে ভোট দেবে না, আমার ধারণা, আমার ধারণা ভুল হতে পারে ভাই, কোনো অবস্থাতে জামাতকে ভোট দেবে না, এনসিপিকে দিবে না, কারণ মনে করবে যে এনসিপির জন্যই তাদের এই অবস্থা, এবং এই তাদের যে নিষিদ্ধ করাটা এনসিপির কাজ, এনসিপি তাদের দিবে না। তাহলে আর রইল ওটা কি?
তাহলে কি আওয়ামী লীগের সমস্ত ভোট বিএনপি পাবে,
আর হলো আওয়ামী লীগের সব ভোট বিএনপি পাবে না, আওয়ামী লীগের সব ভোট বিএনপি পাবে না, আওয়ামী লীগের কিছু ভোট বিএনপি পাবে। আওয়ামী লীগের ম্যাক্সিমাম ভোট তারা ভোট কেন্দ্রে আসবে না, আওয়ামী লীগের ম্যাক্সিমাম ভোট তারা ভোট কেন্দ্রে আসবে না।
যাতে ভোটার টার্ন আউটটা কম সংখ্যায় কম দেখানো যায়?
তা না ওটা দেখানোর জন্য না, তারা আসবে না হলে কেউ না, তারা মনে করবে আমি যে কাকে ভোট দেবো, আমার প্রার্থী তো এখানে নাই, তো তারা ওখানে যাবে না এই কারণে।
হুম
তো সে কারণে যারাই বিরোধী দলে আসুক সেটা হবে একটু দুর্বল বিরোধী দল, আমার ধারণা।
জি হ্যাঁ, মামলা করার কথা মাহমুদা হাবিবা বলছেন, কিন্তু আসলে আবার নূর যেটা বলছেন যে সেখানে প্রশাসন ডিসি থেকে শুরু করে এসপি, ইউএনও সবাই একটা পক্ষ নিচ্ছে। আপনি কি দেখছেন আসলে?
এটা প্রমাণ করে দেশে আসলে কোনো সরকারই নেই। সরকারের নামে যারা আছে না, এরা নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত এখন। তারা প্রশাসন চালাতে পারছে না। তাদের উচিত নূরের এই ঘটনাকে কেন্দ্র করে তাদের রিজাইন করা উচিত। স্বরাষ্ট্রমন্ত্রীর সবচেয়ে আগে রিজাইন করা উচিত। এই লোকটা তো অথর্ব একটা, কি করে কি না করে কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নাই। তো এই সমস্ত লোকের কাছে দায়িত্ব দিয়েছেন দেশের, এরা কেমন করে দেশ চালাবে? নূর যে ঘটনাটা বললেন, আপনি বলেন এটা কোনো সভ্য দেশে হতে পারে? কিছু লোক রামদা টামদা নিয়ে ওনাকে আটকে রাখছে, করতে দেবে না।
মানে এলাকার এটা হতে পারে যে বিএনপিতে যারা আছেন, যারা নমিনেশন পেতে চান, তারা ইলেকশন করতে চায়, তারা এখানে চিঠি দিতে পারে যে আমরা প্রার্থী হিসেবে তাকে মানতে চাই না বা মানবো না, যদি তাদের আপত্তি থাকে, কিন্তু তারা তো এখানে
এটা কেন? আপনি বিএনপি Awami League বাদ দেন রে ভাই। না না না, এখানে তো প্রার্থী হওয়ার কোনো ব্যাপার না। সে তার স্বাভাবিক, আপনি একটা স্বাভাবিক একটা মানুষের স্বাভাবিক জীবনযাত্রা চলাচল আপনি আটকাতে পারেন?
নিশ্চয়ই না।
আপনি যেই হন, আপনি যদি বিএনপি সেন্ট্রাল কমিটির লোক হন পারেন না, আপনি যদি আর্মি চিফের দুলাভাই হন তাও পারেন না, আপনি যদি স্বরাষ্ট্রমন্ত্রী হন তাও পারেন না। পারেন আপনি? এটা তো করলো। আর ওইখানে যে লোকগুলি ছিল মেরুদণ্ডহীন যে প্রশাসন যারা ছিল, ওরা কি জবাব দিবে? আমি একটু আগে উনি আসার আগে তো এই কথাটা আমি বললাম যে প্রত্যেকটা এলাকায় আপনি যান, আঞ্চলিকভাবে যান, আপনি থানা পুলিশ প্রশাসন যারা আছে সবাই বিএনপি এবং জামাতের কথা চলে। কারণ তারা মনে করে এখন জামাত পাওয়ারফুল, আগামীকালকে বিএনপি পাওয়ারফুল হবে, আমি যদি না শুনি আমার খাগড়াছড়ি বদলি করবে। কেন মনে করে তারা এটা? কেন মনে করে? মনে করে এই কারণে যে আসলেই তো করে। বিএনপির একজন আছেন বসে, লন্ডনে আছেন, ওখানে বসে বসে এরে সাসপেন্ড করে ওরে সাসপেন্ড করে, কাজ তো হয় না। কাজ হয় না কেন জানেন? কাজ হয় না এই কারণে যে বিএনপির মধ্যে বিএনপি আছে দশটা, এই অমুকে বলে তমুকে বলে আমি তো অমুক ভাইয়ের লোক, আমি তো তমুক ভাইয়ের লোক, এক ভাই সমালোচনা করে আরেক ভাই তার প্রোটেকশন দেয়। কি হবে? হবেটা কি?
আমি
এখন এগুলো হচ্ছে, এগুলো হতে থাকবে, সামনে আরো হবে।
আচ্ছা,
এই গভর্নমেন্ট ইলেকশনই করতে পারবে না, এই গভর্নমেন্ট ইলেকশন করার মতো সক্ষমতাই নাই।
তাহলে আপনি মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না?
ফেব্রুয়ারিতে এই গভর্নমেন্ট এই গভর্নমেন্ট এই ডক্টর ইউনূসের গভর্নমেন্ট ইলেকশন করতে পারবে না, তাদের সেই সক্ষমতা নাই। তারা তো নিজেরাই ভালো মতো দাঁড়াতে পারে না, হাঁটু কাঁপে, তারা কি করবে?
এটা
রাজনীতি হলো গিয়ে জনগণের সঙ্গে সম্পর্কের ব্যাপার। এটা যদি আপনি উপরে থেকে চাপিয়ে দেন যে ওই যে আপনার কি বলে অ্যারেঞ্জ ম্যারেজের মতো, তুমি তাকে ভালোবাসো, এটা হয় না রে ভাই।
আপনি নূরকে ওখানে যদি চাপাইয়ে দেন, তাহলে নূরের যদি ওখানে গ্রহণযোগ্যতা থাকে, নূর পাশ করে আসবে, নূরকে জনগণ গ্রহণ করবে। নূর সাহেবের কিছু জনগণ তো আছেই, তার তো কিছু মানে আপনার ই আছেই। এখন এখন কি অলরেডি কি বিএনপি সিদ্ধান্ত নিছে যে আমরা ঐক্যবদ্ধভাবে রাজনীতি করব, অথবা আমরা রাজনীতি করব ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব, এটা কি সিদ্ধান্ত নিয়েছে বিএনপি? নেয়নি তো। তাহলে বিএনপি যখন বলে যে তোমরা ওকে সহায়তা করো, তাহলে ওকে বলুক না কেন, তুমি আমার রাজনীতিতে আসো। ভাই, এখানে তো আপোষের কিছু নাই। ওকে যখন আমি সহযোগিতা করব ওই এলাকায়, তখন ওকে সহযোগিতা করবো বলে অর্থ হলো তুমি আর তোমার রাজনীতিটা করো না, তুমি ওর রাজনীতিটা করো। আমি এই ধরনের প্রক্রিয়ারই বিরোধী, সরাসরি বিরোধী। কারণ আপনি সেন্ট্রালে করবেন আপনার রাজনীতি, এলাকায় করবেন নূরের রাজনীতি, এটা হয় না। আপনি যদি নূরকে কিছু দিতে চান দেন, তাকে আপনি টেকনোক্রেট মিনিস্ট্রি বানাই মিনিস্টার বানাই দেন, সমস্যা তো নাই কোনো। যদি আপনার মনে হয় তাকে আমার রাষ্ট্র পরিচালনার জন্য তার হেল্প আমার দরকার, ওকে তাকে আপনি অন্যভাবে কাজে লাগান। কিন্তু আপনি এখনও নির্বাচনী কোনো ঐক্য হয়নি। আর তাছাড়া এখন যে জিনিসটা হচ্ছে, সামনে যে দিনটা আছে, এই দিনে নির্বাচনী ঐক্য হওয়ার দরকার নেই তো কোনো। আমি একটা বিশাল নেতা, এলাকার কেউ আমাকে চেনে না, এলাকার লোক আমাকে দশটা ভোট দেয় না, তো এই নেতারা আইনে আপনি কেন বানাবেন যে সে এমপি, সে ওই এলাকার প্রতিনিধি, তাকে আপনি কেন আপনি মার্কাটা দিবেন রে ভাই? আমি এটার পক্ষপাতী না।
এখানে আমি একটু বলি, আপনি বলছেন যে নির্বাচনে ঐক্য হবার কোনো দরকার নাই, কিন্তু আমরা এমন একটা সময় আছি যখন আমরা সবচেয়ে বেশি ঐক্যের কথা বলছি। তো সেই জায়গা থেকে বিএনপি একটি বৃহৎ দল, বিএনপি যদি ছাড় না দেয়, নির্বাচনে বিজয়ী হয়ে এসে রিয়েলিস্টিক্যালি অনেকের পক্ষে, অনেক ছোট দলের নেতার পক্ষে, প্রধান নেতার পক্ষে এটা সম্ভব না। তো করার কি আছে আসলে সেক্ষেত্রে?
শোনেন, এই এই ধরনের ঐক্য কোনো অর্থহীন।
টেকনোক্রেট মিনিস্ট্রি দেবে, কয়জনকে দেবে,
আমি বলি আপনাকে, এই ধরনের ঐক্য অর্থহীন। অর্থহীন এই কারণে যে ঐক্যগুলো কখন দরকার, যখন ধরেন একটা প্রতিদ্বন্দ্বী পার্টি আছে, আপনারও একটা পার্টি আছে, প্রতিদ্বন্দ্বী পার্টি, দুজনে মানে একদম মানে নেক টু নেক ফাইট হচ্ছে, তখন আপনার হয়তো মনে করুন টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট ভোটও আপনার জন্য ইম্পর্টেন্ট। কিন্তু এখন কি এই দেশে সেই বাস্তবতা আছে? নেই তো। এখানে বিএনপি যদি ভোট হয় কালকে, বিএনপি প্রতিদ্বন্দ্বীকে Awami League কিন্তু মাঠছাড়া করা হয়েছে। এটা যে কত বড় একটা ডিজাস্টার হয়ে যাবে আগামীতে। কোনো প্রপার শক্তিশালী, যে কথাটা আমরা সারা জীবন বলে আসছি, একটা শক্তিশালী বিরোধী দল থাকা দরকার। বিরোধী দলটা কে?
কিভাবে সম্ভব হতে পারে, আমরা কিভাবে পেতে পারি শক্তিশালী বিরোধী দল? তাহলে আপনার প্রস্তাব কি?
শক্তিশালী বিরোধী দল আপনি সবাইকে সঙ্গে রাখবেন, সবাইকে নিয়ে বলবেন যে আমরা সবাই মিলে ইলেকশন করো। এখন তো সেটা হচ্ছে না। এখন তো Awami League নাই, সত্য কথা বলতে গেলে Awami League নাই। আপনি আওয়ামী লীগকে সরাই দিচ্ছেন যে Awami League ইলেকশন করতে পারে, Awami League ইলেকশন করতে ভার্চুয়ালি পারবেও না, কারণ তার তো পলিটিক্স বন্ধ করে দিচ্ছেন আপনি। আপনি যদি Awami League ইলেকশন করতে না পারে, তাহলে কি হবে? এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে? হবে হয়তো বা, বাট আমার কাছে এই নির্বাচনটাকে আমি ভালো নির্বাচন বলবো না, কারণ অনেক লোক আছে যারা ভোট কেন্দ্রে যাবে না, কারণ তারা তাদের পছন্দের প্রার্থীকে পাবে না, সেখানে পাবে না। তো আরেকটা জিনিস আমি বলি, আপনি আওয়ামী লীগকে, এটা অবশ্য একটা অন্য বিতর্ক নতুন করে আজকে তৈরি করবো কিনা জানি না, বলি তবু আমি, আওয়ামী লীগকে বাদ দেওয়া হচ্ছে কেন? যে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী রাজনৈতিক দল, আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলি সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। আমি একটা কথা বলি আপনাকে ভাই, বাংলাদেশের আমার যা দেখছেন এ পর্যন্ত, বাংলাদেশের সন্ত্রাসী রাজনৈতিক দল হলো গিয়া যে দলটা সরকারে থাকে তারা, যারা সরকারে থাকে তারা হলো সন্ত্রাসী রাজনৈতিক দল। ছাত্রলীগের একটা সন্ত্রাসী কর্মকাণ্ড করলো, প্রশাসন তাকে দেখেও তারা ধরে না, সে পিস্তল দিয়ে সবার সামনে গুলি করলো, সেই ছবি সবার কাছে আসলো, পুলিশ তাকে ধরে না। কেন ধরে না? কারণ ছাত্রলীগের লিডার, ছাত্রলীগের উপরে মাথার উপরে সরকার আছে, যারা নাকি সরকারের ছত্র ছায়া থাকবে তারাই সন্ত্রাস করবে। এখন সরকারে যদি কালকে জামাত আসে, কালকে শিবির হবে সন্ত্রাসী দল। সরকারের ছত্রছায়া কালকে যদি বিএনপি আসে, তাহলে দেখবেন ছাত্রলীগ হয়ে গেছে সন্ত্রাসী দল। এখন কি হচ্ছে সারা দেশে? সারা দেশে এখন কারা এই চাঁদাবাজি করছে, সারা দেশে কারা এখন ই করছে, জবরদখল করছে, নাম শোনা যাচ্ছে কার কার, হয় ছাত্র ইয়ের বিএনপির অথবা জামাতের। কই এখন তো আওয়ামী লীগের নাম শুনি না। এত প্রতাপশালী আওয়ামী লীগ কই গেল এখন? কারণ জামাতের বিএনপির নাম আসে কেন, অথবা এনসিপির নাম আসে কেন? কারণ এরা সরকারের কাছ থেকে এক ধরনের সহায়তা পায়, অথবা লোকাল প্রশাসন মনে করে এরা সরকারের লোক, এদের কিছু বললে আমরা ঝামেলায় পড়তে পারি। এবং যখন লোকাল প্রশাসন আপনাকে ছাড় দিচ্ছে, তখন আপনি সন্ত্রাস তো করার আপনার একটা ক্ষেত্রই তার জন্য অনুকূল হয়ে যায়। তো এটাই হয় এখানে।
বিশ্লেষণ কি বলে আসলে যে চেইন অফ কমান্ড কতটুকু আসলে কাজ করছে বিএনপিতে?
শুনেন, একটা জিনিস হলো কি, চেনের কমান্ড তো মানতেই হবে, তাহলে দল কীভাবে টিকবে? দলের তো একটা সিস্টেম থাকবেই, কিন্তু দলকেও ভাবতে হবে যে আমি অমুককে সুবিধা দিতে যেয়ে আমি কি আমার নিজেরই অঙ্গহানি ঘটাচ্ছি কিনা। ধরুন যে নির্বাচিত হলো সে তো পাঁচ বছর ওখানে থাকবে। আর আমাদের দেশে ফরম্যাটটা এমন, যখন একজন লোক এমপি নির্বাচিত হয়ে যায় না, সে পুরা প্রশাসন কিন্তু তার আন্ডারে চলে যায়। তখন সে কি এমপি নির্বাচিত হওয়ার পর মনে রাখে যে আমি অমুক বড় দলের বদান্যতায় জিতে এসেছি? মনে রাখে না। সে তখন নিজের ছোট দলটাকে ওখানে এস্টাবলিশ করার চেষ্টা করে, কারণ সে তো একটা পলিটিক্স করে। তার দলের যেগুলো নাকি একদম তার চেয়ে গুরুত্বহীন ব্যক্তি, তাদেরকে নিয়ে এসে সেখানে এস্টাবলিশ করার চেষ্টা করে। করার ফলে কি হয় যে বড় যে দলটা, যে দলটাকে ছাড় দিল, সেই দলের নিবেদিত প্রাণ নেতাকর্মীরা ধীরে ধীরে কিন্তু কর্নার হতে থাকে। এটা তো ওই দলের রাজনীতির জন্য ক্ষতিকর। আমি ওরকম অনেক উদাহরণ দিতে পারবো। আমি যেমন গত আমলে বলি আপনার, আওয়ামী লীগ আমলে ইনু সাহেব একজন, তাকে দিয়ে রাখছে, সে ওখানে এলাকায় যায় না, লোকে তার চিনে না, জানে না, সে এমপি হচ্ছে নৌকা মার্কা নিয়ে। পরে এইবার কি হলো, এই যে ভাঙাচোরা যে নির্বাচন হলো দুই হাজার ইয়ের এই সাতই জানুয়ারি যে নির্বাচনটা, ওখানে তখন উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের একজন লিডার, তার কাছে সে হারে গেছে। কারণ প্রমাণ হয়েছে যে সে আসলে আওয়ামী লীগের লোক না, এবং সে এতদিন ধরে আওয়ামী লীগ তার ক্ষতি, আওয়ামী লীগের সে ক্ষতিই করছে। এরকম কিন্তু আমি একটা জাস্ট উদাহরণ দিলাম, এরকম উদাহরণ বিএনপিতে অনেক আছে। একবার যে উকিল সাত্তার উকিলকে বাদ দিয়ে ওখানে আমিনী সাহেবকে দিল, তো এগুলো তো আমরা দেখছি এগুলো।
এই ইন্টারিম গভর্নমেন্টকে ন্যাশনাল গভর্নমেন্ট করা, এবং ন্যাশনাল গভর্নমেন্ট করলে তো সব দলের এখানে প্রতিনিধিত্ব থাকে, সো সেইটাকে দুই বছর অন্তত একটা সময় নির্ধারণ করা। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তারা সরকার আসার আগে থেকেই ঘোষণা দিয়েছিল যে জাতীয় সরকার। সো এখন যেহেতু একটা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি, সেই সময়ে যদি নির্দিষ্ট বলয়ের সরকার না হয়, সব দল মতের বিশেষ করে মেজর পলিটিক্যাল পার্টিগুলোর রিপ্রেজেন্টেশন নিয়ে যদি সরকারটা হতো, তাহলে সেটা দুই বছর থাকলে আপনার বেশ কিছু কাজ হতো। কারণ আমাদের পলিটিক্যাল গভর্নমেন্ট অনেক ভালো কাজ করেছে, কিন্তু মূল জায়গায় যেটা আমরা দীর্ঘদিন ধরে পরিবর্তন চাচ্ছিলাম রাজনৈতিক সংস্কৃতির, আমাদের শাসন ব্যবস্থার, সেই জায়গায় পলিটিক্যাল যে সরকারই আসুক তারা ক্ষমতাকে ধরে রাখার জন্য খুব বেশি চেঞ্জ করতে চায় না। যখন এই গভর্নমেন্ট ওইদিকে যায় নাই, এবং আমরা বিশেষ করে সাত আট মাস যাওয়ার পরেও যখন গভর্নমেন্টের কর্মকাণ্ড অ্যানালাইসিস করেছি, তখন আমাদের কাছে মনে হয়েছে যে এটা দুর্বল সরকার হয়েছে, এবং এই সরকারে অর্থনীতিবিদ আছে, আপনার আন্তর্জাতিক সম্পর্কবিদ আছে, আইনবিদ আছে, কিন্তু পলিটিক্যাল লোক না থাকার ফলে এটা ওই ধরনের দৃঢ়তা দেখাতে পারছে না বা বিভিন্ন ক্ষেত্রে একটা শক্ত পজিশন নিতে পারছে না। এই কারণে আমরা বলছিলাম যে দুর্বল গভর্নমেন্ট বাংলাদেশের এই জিও পলিটিক্স এবং দেশের অভ্যন্তরীণ এই পরিস্থিতিতে বেশি দিন থাকলে সেটা দেশের জন্য খুব বেশি ভালো হবে না। সেই জায়গা থেকে আমরা যেহেতু মেজর পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপির সাথে আমরা দু হাজার বাইশ সাল থেকে শেখ হাসিনার পতনের এক দফাতে যুগপৎ আন্দোলন করেছিলাম, আরও বেশ কয়েকটি দল, তাদের সাথে আলাপ আলোচনায় তারাও আমাদের কাছে উপস্থাপন করেছে যে ইলেকশনটা ডিসেম্বর কিংবা জানুয়ারির মধ্যে হলে একটা ভালো হয়। সেই জায়গা থেকে আমরা ওই যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতা আমাদেরও পজিশন সেম ছিল। তো আমি এবার এলাকা থেকে যেটা দেখলাম যে আসলে বিশেষ করে সেই পুরানো স্টাইলেরই মাসেল পাওয়ারের রাজনীতি কিংবা আধিপত্য বিস্তারের রাজনীতিতে বিশেষ করে স্বাভাবিকভাবে আমার ওখানে প্রমিনেন্ট দল বিএনপি, ম্যাক্সিমাম জায়গায় বিএনপি। তো আমার কাছে মনে হয়েছে যেটা, এবং এর আগেও অনেক জায়গায় আমাদের জেলা উপজেলা পর্যায়ে যদি আমরা বিএনপির সাথে তো আন্দোলনে আছি, এবং বিএনপির এই নির্বাচনের লাইনে যেটা ইনফরমালি আমরা বলছিলাম সবচেয়ে পার্টির মধ্যে, পলিটিক্যাল পার্টির মধ্যে আমাদের একটা শক্ত পজিশন ছিল, এবং ইন্ডিভিজুয়াল হিসেবে আমি দেখি যেটা আমাদের আজকের Masood Kamal ভাই এবং জিল্লুর ভাই একটু কথা বলছি বলে থাকেন, সেটা আমাদের যদি এই পজিশন হয় অন্য জায়গায় কি পরিস্থিতি। তো আমি বলি নাই যে নির্বাচন এই আবার টাইম চেঞ্জ করার বিষয়ে কোনো মন্তব্য করে, আমি বলেছিলাম যে হ্যাঁ এখানে আমরা যে তাড়াতাড়ি নির্বাচন চাই, এটা আসলে একটা দীর্ঘ ছাব্বিশ মিনিটের বক্তৃতায় প্রসঙ্গক্রমে কথাটি এমন ছিল যে প্রয়োজনে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে ক্ষমা চাবো যে আগে পরিবেশটা তৈরি করে তারপরে যেন দিন তারিখটা ঘোষণা করে।
না, আমরা সেটাই দেখছি যে আপনি লিখেছেন আগামী দুই বছর আগে আমরা নির্বাচন চাই না, প্রয়োজনে আপনারা ক্ষমা চাইবেন।
কারণ না এইটা কিন্তু আগের এটা শুরুর দিকের বক্তব্য ছিল ন্যাশনাল গভর্নমেন্ট করলে দুই বছরের জন্য, বাট রাজনৈতিকভাবে আলাপ আলোচনা করার পরে আমরা এই বক্তব্য থেকে কিন্তু সরে এসেছি।
সে হুম হুম হুম
কারণ আমার একার একটা চাওয়া থাকতে পারে, আমার একটা বোঝাপড়া থাকতে পারে, বাট যখন আমরা পলিটিক্যাল অনেক পার্টি এখন যে
কিন্তু যে কথাটা আপনি একটু আগে বললেন যে সরকার দুর্বল বলে আপনারা চেয়েছিলেন, তো এখন কি আপনার মনে হচ্ছে শক্ত সরকার শক্তিমান হয়ে গেছে?
না সরকারের কাঠামোতে তো চেঞ্জ আসে না, আমরা এখনো মনে করি যে সরকারের কাঠামোগত কিছু পরিবর্তন দরকার, কিছু উপদেষ্টাকে ইনক্লুড করা যায়, কিছু আছে যারা তাদেরকে দুই তিনটা মিনিস্ট্রি দিয়ে রাখছে তারা ওইভাবে ফাংশন করতে পারছে না। আর পলিটিক্যাল গভর্নমেন্টের সময় ইউজুয়ালি একটা গভর্নমেন্ট একটা মিনিস্টার চালায়, এখানে একটা একজন উপদেষ্টা এমন আছে দুই তিনটা মিনিস্ট্রি চালায়, কাজেই সে তো সময় দিতে পারছে না।
আচ্ছা, ইলেকশনের পরিবেশ তৈরির জন্য আপনি বলছেন ইলেকশনের পরিবেশ যতদিন পর্যন্ত তৈরি না হয় ততদিন নির্বাচন না দেওয়ার জন্য আপনি বলছেন রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয়নি এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি, সেটাও বলছেন। এটা কি আপনার এই সম্প্রতি যে অভিজ্ঞতা সেটার কারণেই আপনি শুধু বলছেন কিনা?
হ্যাঁ, এটা সাম্প্রতিক অভিজ্ঞতা থেকে, বিশেষ করে আমার তো ধরেন ঈদ ঈদ উপলক্ষে আমার নিজের কনস্টিটিউয়েন্সির পাশাপাশি পটুয়াখালী জেলার চারটা কনস্টিটিউয়েন্সি আছে, তো চারটাতে বিভিন্ন ধরনের খোঁজখবর কিংবা আরও পত্রপত্রিকায় যেখানে দেখতে পাচ্ছি এখন তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট পাওয়ারে নেই, তো তার মধ্যেই যদি কোনো পার্টি যদি অন্য পার্টিগুলোর প্রতি এখনই আক্রমণাত্মক আচরণে থাকে, এবং সবচেয়ে সারপ্রাইজিং বিষয় ছিল যে আমি আমার এলাকায় অবরুদ্ধ ছিলাম পৌনে দশটা থেকে রাত্র সাড়ে তিনটা পর্যন্ত। এর মধ্যে আমি ডিসির সাথে যোগাযোগ করেছি, এসপির সাথে যোগাযোগ করেছি, বরিশাল রেঞ্জ ডিআইজির সাথে যোগাযোগ করেছি, আর্মির যারা আঞ্চলিক দায়িত্বে আছেন তাদের সাথে যোগাযোগ করেছি, ঢাকায় যারা পুলিশের আপনার অপারেশনাল দায়িত্বে থাকে তাদের সাথে যোগাযোগ করেছি। বাট ধর বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিল তিনি প্রতিপক্ষ, তাদের অভিযোগ ছিল যে তাদের কোনো একটা অফিস আমাদের লোকেরা ভাঙচুর করেছে, সেই কারণে তিন কিলো রাস্তার তিনটা পয়েন্টে তারা রামদা চাপাতি নিয়ে রাস্তায় গাছ ফেলে ইটের আপনার আদলা নিয়ে অবস্থান করছে যে আমাদেরকে ওখান থেকে যেতে দেবে না। তো পুলিশের সাথে যোগাযোগ করার পরে প্রথমে পুলিশ আসলো, দুই গাড়ি পুলিশ এসে বলছে যে পরিস্থিতি খুব বেশি ভালো না, আমরা এখানে আপনাকে প্রোটেকশন দিতে পারবো না। তখন আমি ওখানে লোকাল আর্মির সাথে যোগাযোগ করি, চার গাড়ি আর্মি আসে, চার গাড়ি আর্মি, দুই গাড়ি পুলিশ, ছয় গাড়ি প্রশাসনের লোকেরাও তারপরে ওখানে আপনার ভূমিকা নিতে পারছে না, যে আমাদের একটু যাওয়ার ব্যবস্থা করে দেবে, যারা রাস্তা অবরুদ্ধ করে রেখেছে সেখানে, বিশেষ করে তো পলিটিক্যাল ইন্টারেস্টের জায়গা থেকে, কারণ এইভাবে তো কারো পথ অবরোধ করে রাস্তায় গাছ ফেলে আপনার রামদা চাপাতি, তারা বলছে যে তারা দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত, তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না, নির্বিকার। তখন আমি বলছি এখানে পুলিশ আর্মি যদি এখন এই রোল প্লে করে, নির্বাচনের সময় আমার ওই এলাকায় কতগুলো কেন্দ্র, তো আমি তো মাঠেই নামতে পারবো না। এবং আরও কিছু কিছু ঘটনা বিভিন্ন রাজনৈতিক দলের দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমাকে একটু একটু আমি বুঝতে পেরেছি, একটু একটা
আমি একটু শেষ করি, সেই জায়গা থেকে আমরা বলছি যে নির্বাচনের একটা পরিবেশ তৈরি করতে হবে। পরিবেশ যদি আপনার ডিসেম্বরের আগেও হয়, সো আমাদের কোনো আপত্তি নেই, কিংবা বিশেষ করে আমাদের প্রশাসনের প্রকৃত অর্থে চরিত্রের কোনো পরিবর্তন নেই।
আচ্ছা দুটি
এর আগে Awami League এর চাটুকারিতা করেছে, এখন সবাই বিএনপি জামাত হয়ে গেছে যে আমরা বিএনপি জামাতের লোক, বঞ্চিত লোক, যেটা সাবেক আইজিপি মইনুল ভাই বলেছিলেন যে যৌন কেলেঙ্কারিতে তার পদ অবনমন করেছিল, সেও এই পট পরিবর্তন পরে বলছে যে সে আপনার বঞ্চিত লোক। তো এইভাবে অনেকে যখন প্রমোশন নিয়ে গেছে, ঠিক একইভাবে এটা ঠিক আজকের এই ডিসি বলেন কিংবা এসপি বলেন, ইউএনও, ওসি বিশেষ করে, এবং বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনার, রেঞ্জ ডিআইজি, এই ছয়টা পদমর্যাদা লোকেরা মূলত প্রশাসনটাকে কন্ট্রোল করে। ম্যাক্সিমাম লোকই পলিটিক্যাল বায়াস, যেটা আমার এই কিছু অভিজ্ঞতায় তৈরি হলো। সো এই প্রশাসনকে যদি ঠিক না করা যায় তাহলে কিন্তু যেটা, এবং আরও একটা আশ্চর্যজনক বিষয় আমি আপনাকে বললাম, যেখানে অন রেকর্ডে কালকে কিং চার্লস থার্ডের বার্থডে ছিল ব্রিটিশ হাইকমিশন কর্তৃক লা মেরিডিয়ানে, সেখানে অনেক রাষ্ট্রদূতের সাথে কথা হলো, তিনজন প্রভাবশালী রাষ্ট্রদূত। আমি জিজ্ঞেস করছি how do you see the changes ten months, I don't see so much changes. যে এবং একজনে বলল যে আমি ডাউট করি যে whether the election will be free fair or not, because muscle power power malpractice ওইটি রিপ্লেস হচ্ছে। আমি খুব অবাক হয়েছি যে বিদেশিদেরও এই পর্যবেক্ষণ।
আচ্ছা আমরা আমরা এটা নিয়ে কথা বলবো যে ইলেকশন আসলে ফ্রি অ্যান্ড ফেয়ার হবে কিনা সেটা নিয়ে নিশ্চয়ই কথা বলবো, কিন্তু আমি এর মাঝে একটু আপনার কাছে জেনে নিতে চাই, সেটা হচ্ছে যে আপনি তো গেছেন ওখানে নির্বাচনী প্রচারণার জন্যই গেছেন, ঈদে আমরা জানি রাজনৈতিক নেতারা কেন তাদের নির্বাচনী এলাকায় যাচ্ছেন। এই এলাকাতে আপনাকে ছয় মাস আগে চিঠি দেওয়া হয়েছে ছয়জন নেতাকে, তার মধ্যে আপনি একজন, আপনাকে সহযোগিতা করার জন্য। কি কারণ হতে পারে যে বিএনপির নেতারা আপনাকে ওখানে সহযোগিতা করছেন না?
প্রথম হচ্ছে যে বিএনপির সাথে আমাদের নির্বাচনী আসন নিয়ে কোনো আলাপ আলোচনা বা সমঝোতা হয় নাই। এটা মূলত আমি আমার এলাকায় অগস্টের পরপর সেপ্টেম্বরে গিয়েছিলাম, তখন আমি দেখেছি যে Awami League আগে যেটা করতো যে ঢাকায় বিএনপির সমাবেশ আসার ফলে তাদের লোকজনকে হুমকি দামকি দিত যে ঢাকায় কেন গেছে। ঠিক পটুয়াখালীতে সেপ্টেম্বর মাসে আমার একটা প্রোগ্রাম ছিল, সেই সমাবেশে কেন আসছে সেখানে বিশেষ করে আমার ওই গলাচিপা দশ মিনিট যে বিএনপির মনোনয়ন প্রত্যাশী, তিনি তার লোক দিয়ে হুমকি দেওয়াচ্ছেন যে কেন ওই সমাবেশে গেল। ইভেন জেলা পর্যায়ের নেতারা আমাদের কমিটির লোকজনকে সে বলছে যে ভিপি নূর যেন আমাদের বিরুদ্ধে কোনো বক্তব্য না দেয় বা সে অতিরিক্ত ক্রিটিসিজম যেন না করে। তো আমি খুব অবাক হলাম যে বিএনপির লোকেরা আমার পলিটিক্স কি ডিকটেট করবে, আমার কথাকে কি ডিকটেট করবে, যেটা হাসিনা পারে নাই। তখন আমি একটু পাবলিকলি ক্রিটিসাইজ করেছিলাম এবং বিএনপির সিনিয়র নেতাদের সাথে যেহেতু আমাদের দীর্ঘদিন একটা বোঝাপড়া আন্ডারস্ট্যান্ডিং, তাদেরকে জানিয়েছিলাম। তখন তারা দেখলাম আমি সহ আমাদের ছয়জন বিভিন্ন রাজনৈতিক দল নেতার এলাকায় চিঠি দিল। ওই চিঠির পর থেকে আরও ঝামেলা বেশি শুরু হয়েছে। প্রকৃত অর্থে দেখেন।